Welcome বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তো ভালোই আছি। তো বন্ধুরা, তোমরা দেখতেছো ক্রিয়েটর meetup, তো সকলে আমন্ত্রিত। তো এই meetup টা কে আয়োজন করছে? এই meetup টা আয়োজন করছে north east colour news channel 24। আমি হলের মধ্যে ঢুকে এদিক ওদিক হলটাকে ক্যাপচার করছি, আর সবাই হাই হাই করছে, আর ক্যামেরা, সবাই হাতে ক্যামেরা।
এই দ্বারাই এই অনুষ্ঠান যখন শুভ সূচনা হবে, আমরা তাদের জন্যই অপেক্ষারত এবং
এখানে বিশেষ অতিথি ছিল প্রতিমা ভৌমিক। তো সেখানে অনেকেই ইনভাইটেড, যারা কার্ড দিয়ে নিমন্ত্রণ করা হয়েছে, যেখানে বাপন নন্দী, সবিতা ব্লগার, আরও অনেকেই, যার নাম আমি জানি না, তাদেরকে ইনভাইট করা হয়েছে।
Hi, hello, hi,
আমার চ্যানেলটা আমি একটু হাই করে দাও।
Hello, hi.
শুধু হ্যালো হাই করতে করতে
কি মিউজিক বাজতেছে তো ব্যাকগ্রাউন্ডে।
আচ্ছা, আরেকবার।
আচ্ছা,
আরে সাইছো না, আরেকবার হাই করে দাও, হাই করে দাও।
হাই, হ্যালো এভরিওয়ান, ভালো থাকো সবাই, ভালো থাকো সবাই।
আমারটা
অনুষ্ঠানের প্রধান অতিথি শ্রীমতী প্রতিমা ভৌমিক মহোদয় আমাদের রবীন্দ্র ভবনে প্রবেশ করে ফেলেছে। তো আমরা একে একে সবাই রুমের মধ্যে প্রবেশ করছি, আর দেখছো সবাই রুমের মধ্যে হল পুরো ভর্তি, পুরো কি পুরোই ভর্তি। তো সবাই একে একে আয়োজন চলছে, আর সবাই মিলে মাননীয় শ্রীমতী প্রতিমা ভৌমিক মহোদয়কে পুষ্পস্তবক দিয়ে বরণ করা হচ্ছে। চারদিকে শুধু মোবাইল আর মোবাইল, মোবাইল আর মোবাইল, মানে এত ব্লগার আমি আর দেখছি না। আর এখানে আমার খুবই আনন্দ লাগতেছে, আমি ভাবছি না এখানেও আমি একদিন আইতে পারুম। তো ভালোই হলো আমি আইছি, আমার সৌভাগ্য হইল, কেউ না কেউর দ্বারা আমি নিমন্ত্রণ পাইছি, যার কারণে আমি এখানে উপস্থিত হতে পারছি, নাইলে হইতে পারলাম না হইলে।
আত্মসার করেছেন রাজ্যের বিভিন্ন জায়গা থেকে, তাদেরকে সঙ্গে নিয়ে এই টাইমস 24-এর
তোই আমরাও যাওয়ার পালা, শেষটা রাখি ব্লগার দেব।
সেলিব্রেশন। আন্তরিক অভিনন্দন।
হ্যালো গাইস, হ্যালো গাইস, আমরা যাইগা। হ্যালো গাইস, আজকে ভিডিওটা শেষ, টাটা। আজকে ভিডিওটা এখানেই শেষ, টাটা।
আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।